হরিবল, বন্দেমাতরম। দুবাইতে যে কুস্তি অনুষ্ঠান হয়েছে, সেই অনুষ্ঠান মোবাইলে দেখে শুনে আমার ছোটবেলার কথা মনে পড়েছে। একটি ছোট্ট গল্প বলছি। আমি ঠাকুর শ্রী অঞ্জন চক্রবর্তী, তখন ছিলাম ছাত্র, 1968 ইংরেজিতে আমার ঠাকুরদাদা শ্রী চক্রবর্তী বলেছিলেন। গল্পটা শুনে প্রত্যেকেই আশা করি ভালো মন্দ প্রশংসা করে like, comment, share করিবেন নাকি? আচ্ছা, বিষয়টি হলো এই, এই যে পাকিস্তানের সেই হামসে মোটা কৌন হয়, হ্যাঁ, সেই কুস্তি মেয়েটি, ওর মতো একজন কুস্তিবীর পালোয়ান ছিল। সে তখন রাজা রাজুরা রাজত্বের সময় এই শহরে একটি মাঠে সেই বীর আসছে কুস্তি করবার জন্য। তাকে দেখলেই ভয় হয়, খুব হৃষ্টপুষ্ট। সে অনেক জায়গায় কুস্তি করে তার জয় ছাড়া তার পরাজয় হয় নাই। কিন্তু চিরদিন তো কাহারও সমান নাহি যায়। হ্যাঁ, একটা বিধির বিপাকে এই সাধারণের কাছে একজন হার মানতে পারে, সময় না হইলে সময় হয় না। আচ্ছা, এই শহরের আনাচে কানাচে একটি ছেলে, সে লম্বা চিকনা, তালপাতা সিপাহীর মতো, চেহারাটাও ছিল মলিন। তার পরিবারে কেউ তারে গ্রহণ করে না। সে যেখানে সেখানে থাকে, খাদ্যের বিচার নাই, হ্যাঁ, আর কোনো কাজও করে না। একদিন এক ঝোপের কিনারে সে বসে ছিল। মশার আক্রমণ সহ্য করতে না পেরে দুই থাবড়ে দুইটা দুই হাতে থাবা মারলো, মারে মশা মারলো, গণলো যে এক থাবড়ে 10টা মারিয়েছে। তখন ভাবলো, জেড়ি, আমি যদি এক থাবড়ে 10টা মারি, তাহলে তো 10 থাবড়ে 20টা হয়ে যাবে। হ্যাঁ, আমার মতো শক্তিশালী কয়জন আছে? সেই পাগলের প্রবেকের মতো সে দিবারাত্র এটাই সে বলতে লাগলো, এক থাবড়ে 10টা মারি, 10 থাবড়ে 20, আমার মতো শক্তিশালী কয়জন আছে জানি।
এদিকে আয়োজন হয়েছে মাঠে, সেই কুস্তিবীর আসছে, কিন্তু এলাকার কুস্তিবীর তার নাম শুনে কেউ যাচ্ছে না। কয়েকজন <laughs> হাস্যকৌতুক কয়েকজনে ওই ছেলেটাকে নিয়ে খেলার মাঠে ধরে দিল। সেই লোকটা যখনই আসছে, হ্যাঁ, খেলার মাঠে ওই যে পলোয়ান বীর, সে তাকে দেখে, আর তার তো খুব এই চিকনা তালপাতা সিপাহীকে দেখে সেই প্রকাণ্ড বীরের হাসি উঠে এলো। <laughs> আর এই মলিন ছেলেটা, সে এইভাবে থাপড়ে থাপড়ে, এক থাবড়ে 10টা মারি, দুই থাবড়ে 20, এইভাবে। আমি হাসিছি, কিন্তু তার মুখে হাসি ছিল না। সে রাগান্বিতভাবে এইভাবে আগ করছে। সেই লোকটা, পলোয়ান বীর যখন তার সামনে আসলো, যেমনি ধাক্কা মারি দিল, লোকটা চিৎপটাং হয়ে পড়ে গেল। সবে বলল, সেই পলোয়ানের পরাজয়। আর আমাদের এই তালপাতা সেপাই, নাম ছিল তালপাতা সেপাই, সবে দিয়েছিল, জয় হয়ে গেল। এই দুবাইর এই যে ঘটনাটা হয়েছে ও খেলা কুস্তিটা, সেই পাকিস্তানি মেয়েটির অহংকারে বলেছিল, হ্যাঁ, ভারতীয় মায়ের লাল কে আছো, আমার সঙ্গে এসে কুস্তি করো। হ্যাঁ, এটা সব দর্শকবৃন্দ, কিন্তু সেই তামিলনাড়ুর সেই সাহসী মেয়ে, যেমন বীরবালা কনকলতার মতো, যেমন মাতঙ্গিনী হাজরার মতো, যেমন ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের মতো, সে হাত তোলা দিয়ে আসলো, আমি পারবো। হ্যাঁ, সে আসলো, 1 সেকেন্ডের মধ্যে সেই পলোয়ানকে হারিয়ে দিল। এই গল্পটা উপলব্ধি করতাম হইব আমরা প্রত্যেকে। অহংকার কখনো করা উচিত নয়, অহংকার পতনের মূল। আর সাহসে ভরসা লক্ষ্মী। এই মেয়েটি নামে, চেহারায় এবং গুণে সত্যিই সে ভারতের একজন বীরাঙ্গনা। তাই সরকার মহোদয়কে বলছি যে ওর যেন একটা ভবিষ্যতের উপায় করে দেওয়া আমার খুব সম্ভব, যদি সে আর্মিতে নিযুক্ত হয় তাইলে বোধহয় আরও ভালো হইবে। ধন্যবাদ। শুভেচ্ছা পূর্ণ হোক। হরি ওম তৎসৎ, ওম শান্তি।